आओ जाने जाना, ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में।
তো মোর একটা কথা আছে, যেলা হচ্ছে খালি চেঙালার উপরত। পাঞ্জি দেখিয়া কি হইছে? লাভ না লস? পাঞ্জি চিনেন না আয়না চিনেন? তাস, তাস, জুয়া। কতলা মায়াক টুপি পিন্ধা কায় কি হারিছেন না লস করছেন ভগবান জানে। একটা মোর আরেকখান আছে ফেমাস ভিডিও যেটা আছে, কি জানি, প্যান্ট পিন্ধা কি নেংটা হে, শুনি দোকানি। তো ওই মানে এমন প্যান্ট পিন্ধা মানে চাহাছে যেন ওই আরাম পায়, মানে হালকা টালকা নাগে, যেন মানে বুঝায় না পায়, মানে একদম পুরা কমফোর্টেবল আর কি। তো ওই আছে এমন ভাষা কয়েছে, মানে হিন্দি ভাষা। এবারে হিন্দি ভাষা মুই যাও না, মুই হচ্ছু দেশি। তারপরে এবারে মানে ডায়লগগুলো কয়েছে, হ্যাঁ, तो आपको केनक पेन लगेगा? ও কছে যে आप हमको ऐसा पेन दिखाइए कि हमको आराम लगेगा और कंफर्टेबल होगा। बोले, आपको मैं एमन पेन दूंगा ना, आप बुझा नहीं पाएगा कि पेन पिंदा है कि नेंगटा है। आपको भीतर भीतर में लगेगा कि आपको, माने आप नेंगटा है, और एमन लगेगा कि आपके भीतर में हवा ढुकेगा, बेश डांग डांग लगेगा। আসিবে সীতারানী শাড়ি পিন্দে আইছে আর নাপড়াটা শাড়ি পিন্দে তোমার কাছে নাচ দেখাবে দুইখান। তো এবারে একখান নাচক আর এখন নাচন, এখন নাচক, নাচিয়া টাইসিয়া তারপরে মুই আরো আসছু, ওই ওই আসিয়া টাইসিয়া নাচিয়া টাইসিয়া তারপরে মুই আরো আসিম, আসিয়া টাইসিয়া আরো দুইটা ডায়লগ টায়লগ দিয়া তারপরে ওই আর একখান নাচ দেখা টাখায় বিদায় দিদায় নিয়ে বাড়ি যাবো। আমার তো বাড়ি যেতে যেতে গরু নিকলিবা নাকি। তারপর বেটি ছোয়া বলে ফার্স্ট নাকি? হ্যাঁ, ঘরের লক্ষ্মী আমার আগত যাওয়া পাই না, আর মরদ ছাড়া আমার কোনোঠে মানে ঠেক খেলবা পায় না। বন্ধন নিবা গেলে ভাতারটা ছবি নাগে, কিন্তু কিস্তি জোর আছে ভাতারটা। তো আগত বেটি ছোয়ালা, হ্যাঁ, বেটা ছোয়ালা আওদেন না। বিষয় খালি ওই ভাতালারে নগদ খালি বড় গালা করলে হবা নাই। একখান খরচ যদি কোনোদিন ফো মারা ভাতারটা খালি গলা চিপে ধরছেন, তো হোক একটা নাকি?
দেওয়ার জন্য। তো একবার জোরে হাততালি হয়ে যাক।
থাকিলেও হামা করে দিই, যদি দেখি যে হ্যাঁ ইচ্ছা আছে বা হামা চাই যে অডিয়েন্সক সবসময় মজা দেওয়ার। আর এবারে সবাই চায় যে মনে করো সবসময় মোবাইল দেখেছেন, এই জন্য হচ্ছে হামাক ডাকা। তো সামনে তুমি দেখিবে একটু। তো সবাই খুব ভালো থাকেন, মুই এটাই কইম। আর কাঁচাল ঝগড়া করেন।
आओ जाने जाना, ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना सनम।
নিয়ে আসি মঞ্চে লিজা।
যদি কিছু কওয়ার আছে কওয়া পারিবেন, কোনো প্রশ্ন আছে? নাই? হ্যাঁ, র‍্যাপ সং মারে দিছু। আমার একখানে র‍্যাপ সং আছে, যেখান আছে একদম পুরা টিমের ছিল, ওখান গোটাখানে ফুল টিম মারি আমার। তো ব্যাপারটা হচ্ছে যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মেলা এটা সাত দিন আছে, তো এবার কায় কোন মেলা তোমার এটা আশেপাশে কোন কোন মেলা আছে আমি যাও না, এটা বলে সাত দিন চলবে। তো সবাই ভালো মতো সুস্থভাবে বাড়ি যান। চেঙালা ওই চেংড়ি দেখি আর কোটি ওটা গাড়ি চালান না, না চালাছে কতলা চেঙা চালাছে না নাই, মানে বাড়িত কি আছে না আছে বামা হইলে চিন্তা ভাবনা রাখে না, কোটি ওঠাই দিয়া গাড়ি চালাছে। দেখো মুই কত জোরে গাড়ি চালাবা চালাছো মানে পারাছু। তো ওরকম না হয়, ভালোভাবে গাড়ি ঘোড়া চালান। জীবনটা বাঁচে থাকিলে বহুত চেঙেরি আসিবে, বহুত চেঙেরি তোমার মানে ইয়া করবে, মানে ভালোভাবে সাকসেস হওয়া আসলে মানে বেটির বাপ তোমার ঘরত এসে চেঙেরি দিয়া যাবে, এই হচ্ছে কথা। তো নেক্সট টাইম যদি আসি তো ফুল টিম আসিব তোমার এটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এইভাবে সাপোর্টটা রাখেন। আমার টিমের নাম হচ্ছে রাজবংশী পুরানা খিলাড়ি, হয়তো অনেকে জানেন না, যদি কাউ নয়া হয়ে থাকেন তো একবার সার্চ করে দেখেন যে রাজবংশী পুরানা খিলাড়ি, সেটা ইউটিউবেও আছে, ফেসবুকেও আছে। আর আরেকটা কথা যেটা হচ্ছে, খাবা বসে আমার ভিডিও দেখেন না, কোনো বেলা মাঝে মধ্যে আমার গুয়ের ভিডিও দিয়ে দিয়েছি। গুয়ের ভিডিও বুঝেন, মানে গুয়ের ভিডিও কোনো কোথায় আমাকে কাউ দেখে যেমন মানে খাওয়া মন কেঁদলা দিয়েছে গুয়ের ভিডিও। গুড় বাঁধা যে হলদি আটা আর জল মিক্স করে আছে, গুয়ের কালার যেরকম আছে সেই হিসেবে আমার হলদি আছে, সেই হিসেবে আমার জল দিয়েছি। পাত আমেশা লাগলে আমেশা, টাইট হলে টাইট। হ্যাঁ, তো খাওয়া পয়সা দেখেন না কোনো বেলা মানে যে বুঝা পান যে এখানে মানে অরুচিকর কিছু আছে, গুটু আছে। তো সবাই ভালো থাকেন, দিদি কাকিমা বৌদি। নেক্সট টাইম যদি আসে সবার সাথে আরো দেখা হবে যদি বাঁচে থাকি।
নিঃশ্বাসের বিশ্বাস নাই। তো টাটা, শুভরাত্রি সবাকে, সবাকে শুভ দীপাবলি। তো টাটা, আর বেশি দেরি না করে আমার যেতে যেতে সকাল হয়ে যাবে। দাদা, ভাই, বোন, দিদি, জেঠিমা, কাকিমা, টাটা। সবাই ভালো থাকেন, কাঁচাল ঝগড়া করেন না। তারপরে আমার এটা আরেকজন নতুন মেম্বার হচ্ছে, যার নাম হচ্ছে প্রিয়া, ওই আমার টিমের নতুন জয়েন করেছে। তারপরে আছে সীতা, আর বাদ বাকি আমার যে টিম মেম্বারগুলো ওমান আর একটা গেছে, নাহলে এটা ফুল টিমের ইনভাইট হলে ফুল টিমে আসে নয়। তো এইটা এরকম কারো কিছু যদি লাস্ট কিছু কোয়ার আছে মুই উত্তর দিম, কিছু কোয়ার আছে কি? হ্যাঁ ছিল। তো সীতার আর একখান ড্যান্স দেখে মুই স্টেজ আসি অনেক বিদায়। ঠিক আছে, অনেক রাত হয়েছে বা অনেক দূর যাওয়া লাগে আমাক, তো আর বেশি টাইম নিব নি।